সুধী দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আপু আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো এবং মিষ্টি মিষ্টি কথা আপুর মুখ থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই ভালো আছি, আলহামদুলিল্লাহ।
মনটা ভার ভার কেন আপনার?
মনটা বারবার এখন মনে কষ্ট নিয়ে আসছি মিডিয়ার সামনে, বুঝেনি তো মানুষের তো অনেক কষ্ট নিয়ে আসছে, এই জন্য তো এখন মনটা একটু খারাপ থাকতেই পারে।
কিসের কষ্ট আপনার? ভালোবাসার কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট, স্বামীর কষ্ট, কোনটার কষ্ট আপনার?
এটা হচ্ছে আমার হাজবেন্ডের কষ্ট কি, আমার হাজবেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, আমার হাজবেন্ড আর একটা বিয়ে করছে।
আপনাকে ছেড়ে আপনার হাজবেন্ড চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড আর একটা বিয়ে করছে।
আপনি তো কোনো দিকটা কম নেই ইনশাআল্লাহ, অলরাউন্ডার।
এখন তার ভালো লাগছে, এখন যার সুখ সে বাঁচে নিছে, এখন আমার তো এখন কষ্টের আর পারি নাই, শেষ নাই।
কতদিন যাবত আপনি একা থাকতেছেন?
এই ধরেন এই তিন বছর, তিন বছর হয়ে গেছে।
তিন বছর ধরে আপনি সিঙ্গেল?
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, কিছু মনে করবেন না।
অনেক কষ্টে দিন যায় আর কি।
করবো আপনাকে একটা প্রশ্ন?
অবশ্যই বলেন।
বিয়ের জীবন ভালো ছিল নাকি আপনি স্বামী ছাড়া এখন ভালো আছেন, কোনটা?
আসলে কি, ভালো একটা হাজবেন্ড যদি থাকে তো তখন তার স্ত্রীর তো মনে করেন সুখের শেষ নাই। তো আমার হাজবেন্ড প্রথমত ভালো ছিল, অনেক ভালো ছিল। তো তারপরে হচ্ছে, তারপরে তার কোন মেয়ে পছন্দ হয়েছে নাকি আমি জানি না। তো পরে হুট করে সে আমাকে একদিন ফোন করে বলে সে বিয়ে করছে। তো তখন তো মনে করেন, তখন আমার সাথে আমার সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই, ঠিক আছে। তো তারপরে আমি বললাম তো আমি কি আমার কি করবা? পরে বলতেছে যে তুমি যদি সতীনের সংসার করতে পারো তাহলে করতে পারো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমাকে ভরণ পোষণ খাওয়া দাওয়া তো দিবা, ঠিক আছে। তো পরে সে আমাকে কোনো টাকা পয়সাই দেয় না, কোনো টাকা পয়সা দেয় না, কিচ্ছু না। আমার খাওয়া দাওয়া নিয়ে মানে আমি খুব মানে কষ্ট করে চলতেছি। আমার একটা মেয়ে আছে, ঠিক আছে।
ওই বউ নিয়ে ব্যস্ত নাকি?
হ্যাঁ, ওই বউ নিয়ে ব্যস্ত। তো তার একটা সন্তান যে আছে, তার তার কোনো মানে মায়া দেওয়াই নাই, তার ওদিকে কোনো খেয়াল নাই।
খেয়াল নেই,
তো হঠাৎ করে আমাকে একদিনকে ডিভোর্স পাঠাই দিছে।
ডিভোর্স পাঠিয়ে দিচ্ছে,
হ্যাঁ, ডিভোর্স পেপার পাঠাই দিছে। ডিভোর্স পেপার পাঠাই দিছে। আসলে পরে আমি ফোন দিছি, ফোন দিয়ে বললে সে আমাকে বলছে তোকে ডিভোর্স দিয়ে দিছে, তোকে আর আমি নিব না, তুই ডিভোর্স পেপারে সাইন করে দিস. আমি যখন না করছি তখন আমাকে সে আরো অনেক বকাঝকা করছে।
অনেক অত্যাচার, মানে মানসিকভাবে অত্যাচার
হ্যাঁ হ্যাঁ, মানসিক ভাবে আমাকে অনেক শাস্তি দিছে। তখন আস্তে আস্তে এমনিতেই মনে করেন সয়ে গেছে, এখন আর কিছু মনে হয় না ভাইয়া।
চলে গেছে। এখন কিছু মনে হয় না। এখন কি আবার নতুন করে কি মানে জীবনটা সাজাতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ কি আমার একটা মেয়ে আছে, আমার জীবনটা এখনো পড়ে রয়েছে। তো এখন আমার যদি সেরকম একটা মানুষ হতো, আমার পাশে দাঁড়াতো বা আমাকে বিয়ে করতো, তো তাহলে আমার অনেকটা অনেকটা ভালো হতো। হ্যাঁ, অনেকটা ভালো হতো, কারণ কি একটা পুরুষ মানুষ ছাড়া তো আর মহিলাদের জীবন চলে না।
সহযোগিতা হতো আর কি, নারী চলে না।
এই জন্যই এই জন্য মিডিয়ার সামনে আসছি।
যেহেতু আপনার বিয়ে শাদী হয়েছে, তাহলে কি আপনার তো মনে করেন সংসারের প্রতি একটা অভিজ্ঞতা আছে। অনেকের তো বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, আবার অনেকের একজন সন্তানও আছে, বউ নেই। এই সমস্ত পুরুষরা যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি রাজি আছেন?
অবশ্যই অবশ্যই রাজি আছি, আমি অবশ্যই রাজি আছি। শুধু আমার সাথে একটু ভালো ব্যবহার করলে, যেটা আমাকে ছেড়ে না যায়, দ্বিতীয়বার যেন আমি এরকম হতে না চাই, মানে দ্বিতীয়বার আমি স্বামী ছাড়া হতে চাই না।
আচ্ছা, আপনি তো সংসার করছেন না, স্বামী কি জিনিস বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একটা স্বামীর প্রতি একটা স্ত্রীর দায়িত্বটা কি থাকে একটু বলবেন?
একটা স্বামীর স্ত্রীর প্রতি যে দায়িত্ব থাকে, তো দায়িত্ব হচ্ছে কি, সে নিজের স্ত্রীকে ভালো রাখবে, তো মনে করেন পরপুরুষের সামনে বেরোতে দিবে না, ভালো রাখা, তো ঘরে বসে মহিলারা নামাজ রোজা করবে। তো এটাই প্রথমত হচ্ছে তাকে ভরণ পোষণ যতটুকু ভালো রাখা যায়, সবার তো সমান ইনকাম না, বা সবাই সমানভাবে রাখতে পারে না ভালো।
এখন আপনি কি কাজ করতেছেন, কাজে জড়িত আছেন?
এখন বর্তমানে হচ্ছে আমি হচ্ছে ইয়া করি, এই যে সেলাই মেশিনে কাজ করতেছি। ছোট একটা বাচ্চা আছে, রাত উজাগর করে সেলাই মেশিনে কাজ করি। তো মেশিনও আবার
এটা দিয়ে কি আপনার সংসারটা কেমন চালাচ্ছেন?
বুঝেনি তো সেলাই মেশিনে কি হয়, ওই বাসা ভাড়া, ওই যে বাড়িওয়ালি বাসা ভাড়ার জন্য চাপ দিচ্ছে, এখন আমি এ মাসের বাসা ভাড়াটাও দিতে পারি নাই।
আপনি এখন যে জায়গায় বসে রয়েছেন এটা কি আপনার বাসা ভাড়া?
হ্যাঁ, এটা হচ্ছে বাড়িওয়ালির বাসা ভাড়া।
এটা বাড়িওয়ালির রুম আর কি না?
হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ালির।
তো দর্শক, আপুর সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম এবং আপুর জীবন লাইফের কথা কিছু আমরা শুনলাম। আপু, দর্শকদের উদ্দেশ্যে একটু কথা বলবেন আপনি, যে আপনাকে ফোন দিয়ে কি ধরনের কথা বলতে পারবে?
আমাকে ফোন দিয়ে কি ধরনের কথা বলতে পারবে হচ্ছে, সেটা হচ্ছে মনে করেন যে আমাকে যদি কেউ বিয়ে করে, জীবন সাথী হিসেবে চায়, যদি কারো ভালো লাগে আমাকে, আমার কথা বা আমার দুঃখ কষ্ট শুনে যদি কেউ আমাকে মানে তারা জীবন সঙ্গী হিসাবে মেনে নেয়, তো আমি তাকে অবশ্যই মেনে নেব। আর হচ্ছে মনে করেন আমি কখনো ইউটিউবে আসি নাই, তো প্রথমবার আসছি দুঃখ কষ্ট নিয়ে অনেক বুক ভরা। তো সেখানে হচ্ছে আমাকে যদি মনে করেন যে কোনো খারাপ কথা বা কিছু যদি মানে কেউ বাজে বাজে মন্তব্য করবেন না, কারণ যার কষ্ট সেই বোঝে, তো যার দুঃখ সেই বোঝে।
ধন্যবাদ আপু আপনাকে আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।